আসসালামু আলাইকুম। চমৎকার কিছু প্রোডাক্ট আজকে নিয়ে চলে এসেছি, খুবই বেস্ট একটা প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন আপনারা। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আজকে হচ্ছে আমাদের কাছে কিংফিশার ব্র্যান্ডের চমৎকার একটা প্রোডাক্ট আছে, এটা লাইট ওয়াশের মধ্যে। এই প্রোডাক্টটা বারো আউন্সের ফেব্রিক থাকবে। প্রোডাক্টটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস এটা চারশো চল্লিশ টাকা। যে যা কোয়ান্টিটি নেন এটা ফিক্সড প্রাইস পড়বে চারশো চল্লিশ টাকা। খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটা পিওর কটন ফেব্রিকের। এটা আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো তারপর হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে আমাদের পিওর জেড ব্ল্যাক থাকবে। তো যারা হচ্ছে একটু জেড ব্ল্যাকের প্রোডাক্ট খুঁজতেছেন, আর কালো প্যান্ট কিন্তু আসলে ব্ল্যাক প্যান্টটা মার্কেটে সবসময়তেই চলে, এটা কিন্তু কোনো ঢাল সিজন নাই ব্ল্যাক প্যান্টে। যেটা আমেরিকান ইগলের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি অনেকদিন পরে, খুবই ভালো একটা হচ্ছে প্রাইজে পাবেন এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের কাছে রুকিজ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে। এটা এই দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে চারশো সত্তর টাকা প্রাইসে। তারপর হচ্ছে কিংফিশারের যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা পাবেন চারশো আশি টাকা প্রাইসে। তো এখন আসেন আমরা এক একটা করে একটু আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমরা একটু কিংফিশারটাই দেখাই দিই। খুবই সুন্দর করে ব্যাক সাইডে পকেটে একটা ডিজাইন করা আছে। এখন ফ্রন্ট সাইডের লুকটা একটু দেখাই দিই ভাই। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুবই দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা চাইলে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এখন আমি দেখাই দিই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের জিপার যেটা আছে সেটা হচ্ছে ওয়াইকেকে জিপার দেওয়া আছে। বাটনগুলো যদি দেখাই দিই, কিংফিশারের বাটন দেওয়া আছে, কয়েন পকেটের কাছে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর ফ্রন্ট সাইডেও দেখাই দিই এমব্রয়ডারি করা আছে এবং ব্যাক সাইডে দারুণ একটা লেদার দেওয়া আছে। খুবই প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটার আমি যদি একটু আপনাদেরকে স্পান্ডেক্সের কথা বলি, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে স্পান্ডেক্স থাকবে। স্পান্ডেক্সটা একটু কম আছে প্রোডাক্টে। তো এই যে প্রোডাক্টটা আছে প্রাইস কিন্তু অনেক কম। তো আমি আশা করছি আপনাদের হচ্ছে সেল করতে কোনো অসুবিধা হবে না। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে তো আপনি ফেরত দিতে পারবেন। এই প্রোডাক্টটা দশ পিসের ব্লিস্টার করা থাকবে, থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত হচ্ছে এই প্রোডাক্টটার সাইজ থাকবে। যদি কোনো কারণবশত আপনি যদি বিক্রি করতে না পারেন, আটকে যান, তাহলে সেই প্রোডাক্টটা আপনি চাইলে আমাকে ফেরত দিতে পারবেন। তো এমন সুযোগ কিন্তু আপনাকে অন্য কোথাও কেউ দিবে না যে পাইকারি নেবেন, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আচ্ছা, আমরা ব্ল্যাক প্যান্টটা একটু দূর থেকে দেখাই দিচ্ছি, নাহলে কালারটা আপনারা বুঝতে পারবেন না। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই দেখেন এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের হচ্ছে ফুল বডিটা। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা পিওর ব্ল্যাক থাকবে, পিওর জেড ব্ল্যাক থাকবে, এর থেকে আর ব্ল্যাক হয় না। এটা এত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টের ফেব্রিকের আউন্সের কথা যদি আমি আপনাদেরকে বলি, এটা বারো আউন্সের হচ্ছে ফেব্রিক থাকবে। স্পান্ডেক্সটা জাস্ট একটু দেখাই দিতেছি, খুবই ভালো স্পান্ডেক্স আছে। এইটা নিয়ে আপনাদের কোনো সন্দেহ নাই যে এটার স্পান্ডেক্সটা কেমন থাকবে। তো আমি একটু আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই। প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে আমাদের কাছে এইখানে যদি আমি দেখাই দিই, ইনসাইড হচ্ছে পকেটে কিন্তু প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এক্সেসরি যা কিছু আছে সবকিছুই কিন্তু হচ্ছে বাটনের কথা বলি, রিপিট বাটনের কথা বলি, সবকিছু আমেরিকান ইগলের থাকবে। ব্যাক সাইডে পকেটের ডিজাইনের কথা যদি বলি, এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে আমেরিকান ইগলের। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট তৈরি করা হয়েছে। এই প্রোডাক্টটা থার্টি থেকে থার্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে।
প্রোডাক্টের প্রাইস পড়বে চারশো পঁচাত্তর টাকা, ফিক্সড প্রাইস পড়বে এটা। ব্ল্যাকের যে প্রোডাক্ট আছে চারশো পঁচাত্তর টাকা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটা খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে মাত্র চারশো পঁচাত্তর টাকা প্রাইস পড়বে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, এক একটা করে একটু দেখাই দিই প্রোডাক্টটা। ব্ল্যাকটা দেখাই দিলাম চারশো পঁচাত্তর টাকা, বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। ভাই আপনি আমার কাছ থেকে হচ্ছে প্রোডাক্ট নেবেন, মনে করবেন যে আপনি ব্যাংকে হচ্ছে টাকা এফডিআর করে রাখতেছেন, যখন মন চায় আপনি হচ্ছে আইসে আপনি আমি আপনাকে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। তবে অবশ্যই আপনাকে দুইটা মাস চেষ্টা করতে হবে। আপনি দুই মাস বিক্রি করার চেষ্টা করবেন, তারপরে যদি বিক্রি করতে না পারেন আপনি চাইলে সেই প্রোডাক্ট আমাকে ফেরত দিতে পারবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যদি একভাবে দীর্ঘদিন যদি ভাঁজ করে রাখেন, সাধারণত লাইট ওয়াশের প্রোডাক্টগুলোতে এরকমের হয় এবং রাস্তার সাইডে যাদের দোকান তাদের এই সমস্যাটা হয়, এখান দিয়ে একটা ভাঁজ পড়ে যায় প্রোডাক্টের। দীর্ঘদিন একভাবে যদি ভাঁজ করে রাখেন, সেটা যদি পলি করা অবস্থায় থাকে ভাঁজ পড়ে যায়। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, প্রোডাক্টে যদি ভাঁজের দাগ না হয় তাহলে আমাদের কোনো অসুবিধা নাই প্রোডাক্ট ফেরত দিতে। শুধু ভাঁজের দাগ হলে কিন্তু ভাই আমরা প্রোডাক্টটা ফেরত নিই না, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো এখন আসেন আমরা কিংফিশার যে প্রোডাক্টটা আছে সেটা দেখাই দিই। কিংফিশার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি প্রোডাক্ট, একটা যেটা দেখাইলাম বারো আউন্সের কাপড়, ওই প্রোডাক্টটা হচ্ছে স্পান্ডেক্স একটু কম আছে, চারশো চল্লিশ টাকা প্রাইস পড়বে। আর এইখানে যে কিংফিশারটা দেখতে পাচ্ছেন ব্লু ওয়াশের মধ্যে, এটা সাড়ে বারো আউন্সের কাপড়, এটা খুবই সুন্দর স্পান্ডেক্স আছে, এটা এটা অনেক ভালো স্পান্ডেক্স আছে। এই প্রোডাক্টটা কিন্তু আমি যদি বলি ফোর পার্সেন্ট স্পান্ডেক্স আছে, প্রোডাক্টটা রাবারের মতো স্পান্ডেক্স থাকবে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা চারশো আশি টাকা, চারশো আশি টাকা প্রাইস পড়বে। একটু কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে আমরা একটু ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিই। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আশা করছি প্রোডাক্টগুলো খুবই পছন্দ হবে আপনাদের। আর প্রোডাক্টটা ভাই বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারতেছেন, এমন সুযোগ কিন্তু আপনাকে বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠান দিবে না যে আপনি পাইকারি কিনবেন, যা মন চায় সেল করলেন, বাকিটা ফেরত দিয়ে দিতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছে থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ আছে, আর হচ্ছে দশ পিসের ব্লিস্টার করা আছে। আপনি সর্বনিম্ন একটা ওয়াশে দশ পিস নিতে হবে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের কিংফিশারের যে প্রোডাক্ট আছে সেটা দেখাই দিচ্ছি। এটাও খুব চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। আমরা যদি একটু দেখাই দিই, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। এই প্রোডাক্টটা প্রাইস পড়বে আমাদের চারশো সত্তর টাকা প্রাইস পড়বে প্রোডাক্টটা। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, চারশো সত্তর টাকা প্রাইস পড়বে। স্পান্ডেক্স খুব ভালো আছে। ফ্রন্ট সাইডে কি যদি একটু দেখাই দিই, খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে। আশা করছি এই প্রোডাক্টগুলোর আমাদের যে প্রোডাক্টের যে কোয়ালিটি আছে এটা নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না যে কেমন প্রোডাক্ট না কেমন প্রোডাক্ট দিয়ে দিল। আর ওই যে আমি বললাম যে ভাই বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আপনি যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা নেন, আপনার কাছে যখন করছে প্রোডাক্টটা পৌঁছাবে আপনি তখন চাইলে চেক করে দেখে নেবেন যে প্রোডাক্টটা আসলে ওরা যেমন হচ্ছে আমি চাইছি তেমন দিছে কিনা। আপনি হচ্ছে সেই ব্যবস্থা হচ্ছে আমি খুব প্রয়োজন আমি করে দিব। যারা নতুন আমাদেরকে অর্ডার করবেন আর যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ প্রোডাক্ট নিচ্ছেন তারা তো সামিয়া ফ্যাশনের সম্পর্কে জানেন, তো তাদের তো আর নতুন করে জানানোর কিছু নাই। তো আমরা যেটা দেখাই দিলাম আপনাদেরকে রুকিসের ব্র্যান্ডের যে প্রোডাক্ট আছে এটাও খুব ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট।
এগুলো সবগুলোই সুপার মাস্টার কপি প্রোডাক্ট এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি হয়ে থাকে। তো আমি বলবো যে আপনাদেরকে যে আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো তৈরি হয়ে থাকে, প্রোডাক্টের হচ্ছে ফেব্রিকের সোর্সিংটাও কিন্তু আমরা নিজেরা তৈরি হচ্ছে নিজেরা কইসে হচ্ছে সোর্সিং করে থাকি। কোনো থার্ড পার্টির মাধ্যমে কিন্তু ফেব্রিক কেনা হয় না, সরাসরি আমরা গার্মেন্টস থেকেই ফেব্রিক হচ্ছে আমরা হচ্ছে নিয়ে আসি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি অন্য সবার থেকে একটু হলেও আমি কম প্রাইসে প্রোডাক্ট দিতে পারবো। আপনি আমার প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি এবং প্রাইস যাচাই বাছাই করে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেন। সামিয়া ফ্যাশনের নাম শুনে, সামিয়া ফ্যাশনের ফেস দেখে বা samia fashion যে আপনাদেরকে সুযোগ দিচ্ছে যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত, এইগুলো দেখে আপনার প্রোডাক্ট কেনার দরকার নেই। আপনি দেখেন যে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী তার হচ্ছে প্রোডাক্টের প্রাইস ঠিক আছে কিনা, তাহলে আপনি আমার কাছ থেকে নেন। আপনি একবার হলেও samia fashion ভিজিট করেন, আশা করছি আপনি হতাশ হবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পাইকারি হচ্ছে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিমাম মিনিমাম আমাদেরকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে যদি ডেনিম প্যান্ট নেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।